তারা এই দেশের সাথে বেইমানি করে গেছে। দেখেন, বঙ্গবন্ধুর মারা গেছে, তার জানাজাতে 7 থেকে 8 জন লোক হয়েছে। এরশাদ সরকার মারা গেছে, সেখানে আর্মি পার্সন কিছু লোকের জানাজা শরিক হয়েছে, আর কোনো বাহিরের কোনো লোককে দেয়নি। আওয়ামী লীগের কত নেতা নেত্রী মারা গেল, সেখানে কি পরিমাণ লোক হয়েছে এই বাংলার মানুষ জানে। কিন্তু আজকের এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাতে যেই ধরনের লোক হয়েছে পৃথিবীর ইতিহাসে বিরল। এরকম জানাজা প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়ার জানাজাতে আর কারো জীবনে আসবে কি না সেটা আমার লাইফে আমি দেখব কি না মনে হয় না।
এই মুহূর্তে সংযুক্ত হয়েছি বেগম খালেদা জিয়ার জানাজা থেকে সরাসরি।
আজকের এই জানাজায় খালেদা জিয়ার 1 কোটির মতো লোক হবে এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন শহীদ হয়েছিলেন সেই সময় ওনার জানাজায় লোক হয়েছিল প্রায় 10 লক্ষর মতো।
লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে বেগম খালেদা জিয়ার জানাজা এইমাত্র শেষ হলো।